যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, এক সময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের জীবনের সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি সিয়ামের কিছু নতুন ভিডিও নিয়ে এসেছি। সিয়ামকে নিয়ে আমরা ঘুরতে গিয়েছি। আমাদের বাসার পাশেই একটা পার্ক, এখানে অনেক সুন্দর ফুল থাকে, ফুল গাছ আছে এবং এখানে গেলে আপনার সত্যিই মন ভালো হয়ে যাবে। লাইফটা তোমার, লোকে কি বলবে কে কি মনে করবে সেটা ভেবে যদি থেমে যাও তাহলে তুমি কিছুই করতে পারবে না, ব্যর্থ তুমি। যে যাই বলুক যাই ভাবুক, তুমি তোমার কাজটি করো, কারণ তুমি তো তুমি।
জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। এখানে একটা পুকুর আছে, তো মিম আর সিয়াম সেই পুকুরে সিঁড়ি দিয়ে নেমে পানি ধরতেছে এবং এটা একটা রিল ভিডিওর জন্য বানিয়েছিলাম। সিয়াম এই প্রথম পুকুরের পানি ধরতেছে। পাওয়ার আশা করেছি বলেই নাকি তোমাকে হারিয়েছি, তবে না চাইলেই কি তোমাকে পাওয়া যেত? আসলে প্রয়োজনের চেয়ে অনেক বেশি মূল্য দিয়েছি বলেই আজ আমি এতটা মূল্যহীন। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে, অরণ্যের পাখি তুমি, তোমায় জোড়াবো ছায়াতে। মানুষ যখন অনেকটা সুখের মধ্যে থাকে, দুঃখ কি জিনিস তখন তারা ভুলে যায়। সুখে থাকা মানুষ কখনো বোঝে না কষ্ট কি জিনিস। মিম এবং সিয়ামকে আমি একটি স্কুলের মধ্যে নিয়ে গেলাম। এখানে অনেকগুলো রাইড ছিল, আর যেগুলো ছিল একদমই ফ্রি, কারণ যেহেতু এটা একটা স্কুল, এখানে রাইডের কোনো রাইডের জন্য কোনো টাকা দিতে হয় না। এবং এর সাথে অনেক বাচ্চারাও ছিল, একটু পরে দেখতে পারবেন। মিম এবং সিয়াম যেই দোলনাটা খাচ্ছে, সেম দোলনায় আরেকটা ভাই বোন উঠবে। এই যে ওদের কথাই বলছিলাম। এই বাবুটা অনেক কিউট ছিল মাশাআল্লাহ, এবং অনেক খুশি ছিল। এবং পাশে দেখুন বাচ্চারা ছিল এবং ওরা একসাথে তিন চারজনে মজা করে খাচ্ছে। তো এখন আমি চলে গেলাম মিমকে একটা ভিডিও করে দিতে। ওকে বললাম, তুই খুব সুন্দর করে অ্যাক্টিং করে নাচ, আমি তোকে সুন্দর একটা ভিডিও করে দিই। যেহেতু এটা একটা রিল ভিডিওর জন্য হচ্ছে এবং শর্টসের জন্য। তো মিম খুব সুন্দর করে নাচছিল গানের সাথে সাথে।
দেখিয়ে বোঝা যাচ্ছে খুবই সুন্দর হয়েছে। এবং আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করবেন। তারপরে চলে গেলাম একটু বাইরে। বাইরে যাওয়ার পরে এখন এখানে খুব সুন্দর একটা প্লেস, যেখানে চারপাশে অনেক ফুল গাছ।
এখানেও কয়েকটা ভিডিও করে দিয়েছি মিমকে, এবং মিম খুব সুন্দর করে এখানে শর্টসের জন্য। যে ব্যক্তি তার প্রয়োজনের চেয়ে বেশি আশা করে না, সেই জীবনে সুখী মানুষ। পাখি আমার বোকা না, কান্দাইল কেন বুঝলাম না, পাখি আমার হইল অচেনা না রে, বোকা পাখি আপন চিনল না। দুঃখ আমায় আপন করলো, পাখি আমার উইরা গেল, দুঃখ দিল পাশে রইল না না রে, বোকা পাখি আপন চিনল না।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।